দীর্ঘদিন সংস্কারের অভাবে বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে চাঁদপুর মতলব উত্তরের আশ্রয়ন প্রকল্প সতেরো বছর আগে তৈরি করা এই প্রকল্পের প্রতিটা ঘর বসবাসের অযোগ্য হয়ে পড়েছে এ অবস্থায় বাধ্য হয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন অনেকে তবে এসব ঘর মেরামতের উদ্যোগ নেওয়া হবে কিনা জানতে চাইলে বক্তব্য দিবেন না বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার দুই সালে চাঁদপুর মতলবোত্তরের বেলতলি এলাকায় নির্মাণ করা হয় আশ্রয়ন প্রকল্প সুবিধাভোগীদের অভিযোগ দেড় দশকে একবার সংস্কার করা হয়নি এসব বাড়ি এ অবস্থায় ভেঙে পড়েছে ঘরের বিভিন্ন অংশ ভাঙা ঘরের বাসিন্দাদের বর্ষায় সঙ্গী জল আর শীতে কুয়াশা টিউবওয়েলগুলো নষ্ট ভেঙে পড়েছে স্যানিটেশন ব্যবস্থাও আশেপাশে কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকার কারণে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে এখানকার ছেলেমেয়েরা এ অবস্থায় আশ্রয়ন কেন্দ্র ছেড়ে চলে গিয়েছে দশটি পরিবার এসব ঘর মেরামত করার কোনো সামর্থ্য না থাকায় বিপাকে পড়েছে তারা বর্তমানে এখানে বসবাস করছে সাতটি হতদরিদ্র পরিবার বৃষ্টি এলে আমরা এই থাকতে পারি না অনেক জায়গা দিয়ে পানি পড়ে শীতের দিন কুয়াশা অনেক শীত করে থাকতে পারি না যদি এটি আমাকে সরকারের মেরামত করে দেয় অনেক সুবিধা আমাদের ঘর ভাঙ্গা পানি পরে বৃষ্টি এলে আমাদের এদিক জায়গা নেই জায়গা নেই সব মালিকানা জায়গা আমাকে যদি ভালো জায়গাতে একটা ব্যবস্থা করে দিতে পারে তো আমরা এই পরিবার নিয়ে সবাই থাকতে পারি আমাদের স্কুল অনেক দূরে স্কুল অনেক ভালো আমরা আসেন প্রকল্পে থাকি আমাদের কোনো উন্নয়ন আসে না সরকার দিকে এবং কোনো মেম্বার চেয়ারম্যান এসে আমাদের কোনো যোগ জিজ্ঞাসা করে না কোনো কিছু দেয় না অনেক সময় সে আছি কেউ গ্রামবাসীরও আমাদের দিকে তাকায় না